দক্ষিণ সাতকানিয়া গোলাম বারী উচ্চ বিদ্যালয়ের মাঠে মরহুম মাস্টার শাহজাহানের জানাজা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন কলিমুল্লার তথ্য ও ভিডিও চিত্রে। 6 মে রোজ মঙ্গলবার দক্ষিণ সাতকানিয়া গোলাম বারী উচ্চ বিদ্যালয়ের মাঠে মরহুম মাস্টার শাহজাহানের জানাজা অনুষ্ঠিত হয়। এ সময়ে উপস্থিত ছিলেন লোহাগাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ এনামুল হাসান, হক হজ কাফেলার স্বত্বাধিকারী আলহাজ পিয়ারুন, লোহাগাড়া উপজেলা যুবদলের নেতা সেলিম, অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক মাস্টার মশকুল আলম, মাস্টার শাহাদাত, মাস্টার হোসেন, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহসভাপতি মাওলানা রফিক দিদার। এছাড়া জানাজায় অংশগ্রহণ করেন বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক, শিক্ষার্থীগণ সহ মুসলিম জনতা ও এলাকাবাসীবৃন্দ। মাস্টার শাহজাহানের জানাজায় অংশগ্রহণ করে দেখা যায় মানুষের ভালোবাসা, বন্ধুবান্ধব, শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রীদের অশ্রুজলে চিরবিদায়ের দৃশ্য।
শাহজাহান ভাই আমাদের বয়সে 2 বছর বড় ছিল, কিন্তু আমাদের সাথে একটা তার গভীর সম্পর্ক ছিল, বন্ধুত্ব ছিল। তার কথা এবং চলাফেরা খুব মসৃণ, মোলায়েম ছিল, সকলের প্রিয় মানুষ ছিল। তো হঠাৎ করে তার মৃত্যুর খবর ফেসবুকের মধ্যে পাই, আহত হয়েছেন। আহত হওয়ার পরে খবর নিলাম ওনার সুস্থতার জন্য কি করা যায়। আমরা তাৎক্ষণিকভাবে আমরা যারা আছি সিদ্ধান্ত নিলাম ঢাকায় নেওয়ার জন্য। ঢাকা নেওয়ার পথে উনি মারা গেছেন। তো আল্লাহ হয়তো তার হায়াত ততটুকু রেখেছেন, তিনি আমার হেরে গেছেন। আমাদের আমিরাবাদের জন্য একটা অত্যন্ত সফল মানুষ বলে আমি মনে করি। আমার বন্ধুর মধ্যে, আমাদের বন্ধুদের মধ্যে অসম্ভব ভালো ছেলে ছিল। আল্লাহ তাকে পরকালে যে জীবনটা আছে, আল্লাহ তাকে পরকালে উচ্চ মকাম দান করুক, এই কামনা করি। সবার কাছে এই দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেক জীবন্ত প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আপনারা জানেন, আজকে এখানে আমাদের চট্টগ্রাম দক্ষিণ সাতকানিয়া গোলামবাড়ি সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সিনিয়র শিক্ষক জনাব শাহজাহান স্যার, উনি ইন্তেকাল ফরমাইয়েছেন। আমরা আজকে ওনার জানাজা পড়ার জন্য এখানে এসেছি। আসলে স্যার অত্যন্ত, আমার দৃষ্টিতে অত্যন্ত সহজ সরল, সৎ এবং মানবিক শিক্ষক ছিলেন। উনি দীর্ঘদিন এই স্কুলে শিক্ষকতা করেছেন। আমরা শুনেছি স্যার, উনি নিজেও এখানকার স্টুডেন্ট ছিলেন, ছাত্র থেকে এখানে পড়ালেখা করে উনি এখানেই চাকরি জীবন শুরু করেছেন। আজকে এখানে চাকরি করার মধ্য দিয়ে ওনার জীবনের সমাপ্তি ঘটেছে। আমরা আসলে ওনাদের সাথে আমাদের অনেক স্মৃতি, উনি আমাদেরকে পড়িয়েছেন। উনি অত্যন্ত ভদ্র, নম্র আচরণের একজন শিক্ষক ছিলেন। তিনি আমাদের কাছে পিতৃ সমতুল্য ছিলেন, সবসময় স্নেহ করতেন, আদর ভালোবাসা দেখাতেন, মানবিকভাবে ছাত্রছাত্রীদের পড়াতেন। উনি সবসময় ছাত্রছাত্রীদেরকে ভালো উপদেশ দিতেন পড়ালেখা করার জন্য। আসলে অত্যন্ত একজন ভালো মানুষ আজকে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন। আমরা ওনার আত্মার মাগফিরাত কামনা করি এবং ওনার শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই এবং মহান আল্লাহর দরবারে ফরিয়াদ করি, মহান আল্লাহ যাতে ওনার পরিবার পরিজনকে সবরে জমিল দান করেন। আসলে শাহজাহান স্যারেরা একে একে চলে যাচ্ছেন, ওনাদের মতো ব্যক্তি হয়তো সামনে আর আসবে না। উনি এই আমিরাবাদের মাস্টারহাটের এই কৃতি সন্তান ছিলেন। যেভাবেই হোক, আসলে মৃত্যু এটা আল্লাহর পক্ষ থেকে অবধারিত। উনি যদিও ওনার যে ভাগিনা, ওনার যে ছেলে, ওনাকে হয়তো মেডিকেলে ভর্তি করার জন্য সিলেটে গিয়েছিলেন। সিলেট থেকে আসার পথে যে জায়গায় ট্রেন অবস্থান নিয়েছিল, উনি ট্রেনের ভিতরে ছিলেন। ট্রেন থেকে নেমে, এসি বগি থেকে নেমে কিছু খাবারের জন্য উনি নিচে নেমেছিলেন। আমরা যতটুকু শুনেছি, খাবার কিনে দ্রুত ট্রেনে উঠতে গিয়ে ট্রেন থেকে পা পিছলে পড়ে উনি ট্রেনের নিচে কাটা পড়েন। কাটা পড়লেও আমরা দেখেছি ভিডিওর মাধ্যমে ওনার পায়ে মারাত্মকভাবে একটা আঘাত হয়েছিল, বাকি কোনো জায়গায় আঘাত হয় নাই। তো আশেপাশের লোকজন দৌড়াদৌড়ি করে ওনাকে এই স্থানীয় একটা হাসপাতালে নিয়ে ট্রিটমেন্ট করেন। উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নেওয়ার পথেই ঢাকাতে গিয়ে যখন ডাক্তাররা ওনাকে দেখলো, তখন ওনারা এনশিওর করলো যে উনি ঢাকায় আনার পথেই উনি এন্তেকাল ফরমাইয়েছেন। এতটুকু আমরা দেখতে পেয়েছি। সর্বোপরি আমরা মহান আল্লাহর দরবারে ওনাকে মহান আল্লাহ যাতে জান্নাতুল ফেরদৌস নসিব করে, সেই শুভকামনাই জানাই। মহান আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক এবং আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং ওনার ছাত্রছাত্রী সকলকে, শোক সন্তপ্ত সকলকে সবরে জমিল দান করুক। আমিন।
Thank you, আপনাকে ধন্যবাদ বাংলা টুডের পক্ষ থেকে।
আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এখন শুনতে পাচ্ছেন।